ওই এটা দেখেছো কি?
কুটা
এইটা দিয়ে তোমাকে টেনে গলার এখান ধরে টেনে তুলে নিয়ে আসবে।
হ্যাঁ
ভুলেও কিন্তু আজকে কেউ কালো ড্রেস পরবেন না, সাদা ড্রেস কিংবা হলুদ ড্রেস পরবেন। আর সবার বাড়ির মেন দরজার সামনে একটা প্রদীপের মধ্যেই চারদিকে চারটে সলতা দিয়ে সেটাকে জ্বালিয়ে তারপরে মেন ঘরের মেন দরজার সামনে রেখে দেবেন। আর রেখে তারপরে কিন্তু ভগবানের কাছে উইশ করবেন। সেটা কিন্তু
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখুন কি সুন্দর একটা পাখি বসেছিল, উড়ে গেল। আর এই যে রেডি হয়ে গেছে আমাদের দুজনের গ্রিন টি।
এই যে আমাদের চাও রেডি হয়ে গেছে আর চা খাওয়া হয়ে গেছে। এই যে আমার বর প্রায় রেডি হয়ে গেছে, 9টা বেজে গেছে অফিসে যাওয়ার জন্য। আজকে তাড়াতাড়ি করে একবার রেডি মেডি হয়ে বসে আছে।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি যেতে হবে তো আজকে, মানে বছরের শেষ, ওই জন্য তাড়াতাড়ি একটু যেতে হবে। আর হলো এখন থেকে না আপনাদের দিদি ভাই রাত্রেবেলা ভিডিও এডিট করতে পারবে না, কারণ হলো রাত্রেবেলা ভিডিও এডিট করে ঘুমাতো অনেক রাত্রিতে, তো ওই জন্য শরীর খারাপ হয়ে যাচ্ছিলো, বিভিন্ন সময় বিভিন্ন রকম প্যানিক অ্যাটাক হচ্ছিলো, শরীর সমস্যা হচ্ছিলো, সেগুলো বলবে দিদি ভাই, আপনাদের বলে দেবে কি সমস্যা হয়েছে, আমরাও বলবো কি সমস্যা হয়েছে।
এর আগের দিন বলেছিলাম না রাত্রে ঘুমের মধ্যে কেমন হয়েছিল, তারপরেও মাঝে মাঝে একটু ওরকম হয়।
ওই তো এখন আর এখন থেকে বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে ভিডিও দিতে পারবে, মানে ভিডিও দিতেই পারছিল না, আমি তো বারণ করে দিয়েছিলাম যে ভিডিও দিতে হবে না, তাও এখনও দিচ্ছে, মানে একটা দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করছে।
ভিডিও না দিলে যারা আমাদের এত ভালোবাসে তাদের কি হবে বলো তো?
হুম
রতন ভাইপো কালকেও বলেছে, কাকি কেন রোজ ভিডিও দাও না?
<laughs>
কয়েকজন আছে আমাদের যাদের আমরা খুব ভালোবাসি, মানে আমাদেরও খুব ভালোবাসে, কিন্তু তাদের জন্যই, তাদের মানে টানেই মানে ভিডিও আরও বেশি দিতে ইচ্ছা করে বলো।
হুম
না দিলেই কেন ভিডিও দিচ্ছ না, কেন করছো না, কিন্তু শরীরে ই করতে পারছে না।
হ্যাঁ, ওই জন্য দেখবেন ভিডিওর মধ্যে মানে সেরকম এনার্জির ভাবটাও নেই, কারোরই নেই, দিদি ভাইয়েরও নেই, আমারও নেই, কারোরই নেই।
শরীর ঠিক না থাকলে কিচ্ছু ভালো লাগে না।
ঠিক আছে বন্ধুরা, তাহলে একটু আগে আগেই যাই আজকে, মানে আগে যাই, আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যায়।
কিন্তু কালকে তোমার ঝিঙেগুলো সবার খুব পছন্দ হয়েছিল,
হ্যাঁ, ঝিঙে কিন্তু খেতে খুব ভালো ছিল।
ওরম ঝিঙে পেলে আবার এনো। হ্যাঁ,
হ্যাঁ, ঝিঙে খুব ভালো ছিল খেতে।
আর কি সুন্দর গাছের গোড়ায় তুমি বসে আছো, ভালো লাগছে মানে গাছ।
মা আর বাবা আসলে পরে মা আর বাবার জন্য ওই ঘরে আরো কয়েকটা গাছ এনে দেবো, তাহলে বড় বড় দুটো এরকম গাছ এনে দিলে ঘরটা সুন্দর লাগবে দেখতে, অক্সিজেনও ভালো হবে।
হ্যাঁ
চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে, এপ্রিলের হয়তো 10-12 তারিখের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, আর বেশি দিন নেই, চলে আসবে।
পয়লা বৈশাখের আগেই চলে আসবে,
হ্যাঁ ঠিক আছে, একটু শরীরটা ভালো হলেই আমরা প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও আর এক সকালের দিকে আর হবেই না দেয়া বলো, ভিডিও বিকালের দিকেই দেবো।
বিকেলে সন্ধ্যার দিকে।
ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা।
চাটা খাওয়ার পরে আমি রান্না করে নিয়েছিলাম, তারপর আপনার দাদাভাই খেয়ে অফিসেও চলে গেছে। তারপর আর ভিডিও করা হয়নি অনেকক্ষণ। তারপরে আবার দুপুর যখন 2:15 বাজে তখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন এই যে আমি ঘরের সামনে চলে এসেছি, কারণ আমি উপর থেকে দেখলাম নিসার্গের স্কুল বাস চলে এসেছে।
আর এক্ষুনি চলে আসবে সোনাটা, এইবার আসবে নিসার্গ।
আসা না এসেই বলছি, ও মা,
3 দিন ছুটি।
হ্যাঁ খুশি তার জন্য। কিসের ছুটি 3 দিন?
ঈদের জন্য মনে হয়।
ঈদের জন্য। বাহ। এই যে আপনার দাদা ভাই অফিস থেকে চলে এসেছে, আর হাতে কি দেখাও, উঁচু করে দেখাও।
হাতে এইটার মধ্যে আছে হলো, এটার মধ্যে কালো আঙুর আছে, এইটার মধ্যে আমলকি এনেছি, না ভালো আমলকি পেলাম নিয়ে আসলাম।
কালো আঙুর, আমলকি তো ছিল কতগুলো। ও ঠিক আছে,
এটার মধ্যে এনেছি হলো বিট, বিটের রস খাওয়া ভালো, ওই জন্য বিটের রস খাবো, বিটের রস খাবো এটার মধ্যে।
আমি ভেবেছি বেদানা।
আর এইটার মধ্যে আছে মোসাম্বি, মানে মালটা লাল রঙের, আর হলো বেদানা।
হ্যাঁ বাহ। এই যে নিসার্গের জন্য মৌসাম্বি লেবু আর বেদানা নিয়ে এসেছে। আর এটার মধ্যে কি সুন্দর আমলকিগুলো। এই বিটের জুস আমরা খাবো সবাই, এই মৌসাম্বিও সবাই খাবো। মৌসাম্বি আরও আছে তো, নিসার্গ এইগুলো খায়, হলুদগুলো মিষ্টি হয়, তার জন্য নিসার্গের জন্য স্কুলে দিয়ে দেই। কালো আঙুর নিয়ে এসেছে, দেখতে কি দারুণ লাগছে। আর খেতে কেমন হবে পরে নিসার খেয়ে বলবে। কালো আঙুরে অনেক আয়রন থাকে। হ্যাঁ ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে এসেছি। সারাদিন আজকেও বেশি ভিডিওই করতে পারিনি। আপনার দাদাভাই বললো না যে কয়েকদিন ধরে আমার শরীরটা খারাপ যাচ্ছে, ঠিকই বলেছে, আমার শরীরটা না খুব খারাপ যাচ্ছে কয়েকদিন ধরে। এমনিতে শরীর ঠিক আছে, কিন্তু ওই রাত হলেই না, সেই রাতের পরের থেকে, যেই রাতে বলেছিলাম না যে বুকের মধ্যে ধরপড় ধরপড় করছে, সেই রাতের পরের থেকে প্রত্যেক দিন রাত হলেই মানে টেনশনে ওর কেমন যেন লাগে, ভালো লাগে না একটু। তারপর উঠে বসি, জল ঠল খাই, রাতের দিকটা এরকম হয়, তাছাড়া আর হয় না। ওষুধও খাচ্ছি, আর ওষুধগুলো খেলে না খুব ঘুম পায়, ঘুমানোর জন্য সারাদিন বেশি ভিডিওই করতে পারি না। আর টেনশন, এই যে চোখের তলায় পুরো কালি পড়ে গেছে, খুব টেনশন হয়, কি জানি না কেন। আর কয়েকদিন ধরে শুধু বাবা মার স্বপ্ন দেখছি, স্বপ্নের মধ্যে মানে খুব কষ্ট পাচ্ছি। স্বপ্নগুলো এমন দেখি না যে স্বপ্নের মধ্যে খুব কষ্ট পাচ্ছি, মনে হচ্ছে যে জোরে জোরে কান্না করছি, কিন্তু মুখ দিয়ে শব্দ বেরোচ্ছে না, এরকম এরকম টাইপের। মানে ঘুম ঠিকঠাক হয় না তো, আর শুধু স্বপ্ন দেখি আজে বাজে, আর ভালো লাগে না। ওর জন্য ভিডিও ঠিকঠাক করতে পারছি না কয়েকদিন ধরে। আর সারাদিন তো বেশি ভিডিওই করতে পারিনি। অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছে, আর এসে আপনার দাদাভাই টায়ার্ড হয়ে গেছে। আর নিসারকে পড়িয়ে ঠরিয়ে টিটো ভাই চলে গেছে, শ্যাম ভাই এসেছিলো, দুজনেই পড়িয়ে চলে গেছে। আর কালকের থেকে 3 দিন নিসার্গের স্কুল ছুটি। ভেবেছি এই 3 দিনের মধ্যে আমরা একদিন লাইভে আসবো। কবে লাইভে আসলে ভালো হয় কালকে কমেন্ট করে বলবেন তো। আর এই যে আপনার দাদাভাই আজকে বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছে, তখন তো দেখলেন কত ফল টল নিয়ে আসলো অফিস থেকে আসার পরের সময়। আর তারপরে আবার এই যে বিস্কিট শেষ হয়ে গেছিলো, এই বিস্কিটটা একটুও টেস্টি না, আমি আনার সাথে সাথে বলেছি এগুলো কেন এনেছো, বললো অন্যগুলো পাইনি। এই যে ওটস এনেছে, আপনার দাদাভাই খায়, আমি খাই না। আর এই টিস্যু পেপার এনেছে, 2-3 প্যাকেট আছে এর মধ্যে। আর এই যে পেস্ট এনেছে আমার আর নিসার্গের, এই পেস্টটা আমি আর নিসার্গ ইউজ করি। আর নিসার্গের জন্য এই বিস্কিটগুলো এনেছে, নিসার্গ এই সুগার ফ্রি বিস্কিট খেতে খুব ভালোবাসে। একটা টিস্যু পেপার, আর এই যে একটা সাদা তেল এনেছে, সাদা তেলও শেষ হয়ে গেছিলো, তাই বলেছিলাম এক প্যাকেট এনে রাখতে, কখনো কিছু খেলে তখন লাগে। আর এক প্যাকেট এনেছে, এক প্যাকেট আনতে বলেছে, দু প্যাকেট সাদা তেল নিয়ে আসছে। সব সময় কিছু আনতে বলে না, এক মানে কম আনবে না, খুব বেশি বেশি নিয়ে আসে। আর এনেছে একটা হারপিক, হারপিকটা সিল করা, তবুও একটা প্যাকেট নিয়ে আসা ঠিক হয়নি। আমি এখন কি একটু বকে আসি যে বিস্কিট মিস্কিটের মধ্যে একসাথে সব নিয়ে এসেছি, সব পড়ে গেল নিচে। যে নিসার্গের ব্যাট, এতক্ষণ নিসার্গ খেললো পরি। আর আমাদের এখানে প্রচণ্ড গরম পড়ে গেছে, মনে হচ্ছে সেই বেশি গরম পড়লে যেমন হয় সেই রকম গরম পড়ে গেছে। এই যে এখন আমি এসি চালিয়ে এখানে বসে বসে কথা বলছি। ফ্যান চালালে তো ফ্যানের শব্দে আপনারা কিচ্ছু শুনতে পাবেন না, তাই এসি চালিয়ে নিয়েছি। আর কালকে হচ্ছে আমাদের পরীর বার্থডে, পরি মানে আকাশ পাপড়ির মেয়ে আদর্শিনী। কালকে আদর্শিনীর বার্থডে, কিন্তু বার্থডেটা কালকে পালন হবে না, পালন হবে নেক্সট দিন, মানে 30 তারিখে রবিবারে। Akash papri ফোন করছে, বলছে কি যে কাকা কাকি তোমরা একটা ডানা লাগাও, তারপর উড়ে উড়ে চলে আসো, তোমাদের ছাড়া না ভালো লাগবে না অনুষ্ঠানে। আমরাও বলছি আমাদেরও খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে সত্যি যে বার্থডেতে থাকতে পারবো না, পরীর বার্থডে থাকতে পারবো না, তার জন্য আমাদেরও খারাপ লাগছে। কি করব, এত দূরের থেকে তো যেতে পারবো না। এই যদি বাড়ির কাছাকাছি হতো 4-5 ঘন্টার রাস্তা হলেও আমরা চলে যেতাম, কিন্তু এখানে 13 ঘন্টার রাস্তা, মানে যাওয়া আসায় প্রচণ্ড কষ্ট। তাই বললাম যে তোমরা বার্থডে করো, আমরা এখান থেকেই পরীকে অনেক আশীর্বাদ করছি, পরী অনেক বড় হবে, অনেক সুন্দর হবে। আর পরীর একটা ছবি এত সুন্দর হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, যারা যারা দেখেননি গিয়ে দেখে আসতে পারেন। এত সুন্দর হয়েছে পরীকে, পুরো মনে হচ্ছে ডানা কাটা পরী, মানে পুরো প্রিন্সেস। আর পরী যেই সাদা ড্রেসটা পরেছে ওটা আমি দিয়েছিলাম পুজোর সময় পছন্দ করে, ওর জন্য আমার আরও ভালো লাগছে যে আমার দেওয়ার ড্রেসটা পরেও এত সুন্দর ছবি মানে তুলেছে, আর এত ভালো লাগছে ছবি। ছবিটা আপনারা দেখবেন, ওই বার্থডের দিনও ব্যানারে ওই ছবিটাই দিয়েছে, দেখেও নিয়েছেন অবশ্য অনেকে। সত্যি খুব খারাপ লাগছে যে মানে সবাই এত আনন্দ করবে, আমরা থাকতে পারবো না, এটা ভেবেই খারাপ লাগছে। ইস, খুব মন খারাপ হচ্ছে। আকাশরাও বলছে তোমরা থানা থাকলে আমাদেরও ভালো লাগছে না, এদিকে কি করব, এত দূরের থেকে যেতে পারবো না। তা বললাম যে 5 বছরের বার্থডেতে যাবই, যত দূরেই থাকি যেখানেই থাকি, 5 বছরের বার্থডে যখন হবে পড়ি তখন যাবই। আর আমরা ভেবেছি এবার নিসার্গের বার্থডে বগুলাতে করব, কারণ বগুলাতে একবারও বার্থডে করা হয়নি, বাবা মা থাকলে খুব ভালো হতো। তাই এবার নিসার্গের বার্থডেটা আমরা জুনের 3 তারিখে বগুলাতে করব, খুব মজা করব সবাই মিলে।
ঠিক আছে, তাহলে এখন রাত হয়ে গেছে, এখন আমরা বিছানায় গিয়ে শুয়ে পড়বো। আর আজকে হচ্ছে ছুটির দিন, আজকে ভেবেছি একটা সিনেমা দেখবো, দেখি কোনো সিনেমা যদি ভালো লাগে। আমি সিনেমা দেখিই না, সেই ইউটিউবে আসার পরের থেকে না সিনেমা সিরিয়াল, আগে সিরিয়াল খুব দেখতাম, ইউটিউবে আসার পরের থেকে সব বন্ধ হয়ে গেছে। কারণ রাত্রে এডিট করতে হয়, এডিট করার পরে আর মানে অন্য কিছু দেখাই যায় না, তারপরে কমেন্টে রিপ্লাই করি, আর অন্য কিছু দেখাই হয় না। আর এখন শরীরে যে কয়েকদিন ধরে শরীরটা খারাপ, তো ওরকম রাতে ভালো লাগে না, রাত্রেবেলা রাত আসলেই মানে একটা টেনশন হয়ে যায়। সেদিন যেমন হয়েছিল না, ওই টেনশনে কেমন লাগে, খুব কষ্ট হয় তখন, তখন মনে হয় আর বাঁচবো না। তার জন্য আপনার দাদাভাই বলেছে কি, আর রাত্রে তো ভিডিও এডিট করবাই না, বলছে ভিডিও করতে হবে না আর, যেইটুকু পারছি করছি অল্প অল্প করে, ভালো করে তো করতে পারছি না। ও আরেকটা কথা, কালকে হচ্ছে 29 তারিখ শনিবার, কালকে কিন্তু 30 বছর পরে শনি কিন্তু মুভমেন্ট হবে। আর শনি গ্রহ নাকি কুম্ভ রাশির থেকে মীন রাশিতে পরিবর্তন হবে, পরিবর্তিত হবে। তাই কালকের দিনটা কিন্তু খুব মানে ভালো, খুব শুভ দিন। সব জায়গাতেই দেখাচ্ছে যে কালকে নাকি কোনো প্রদীপের চার মুখওয়ালা প্রদীপ, মানে একটা প্রদীপেরই চারদিকে সলতা দিয়ে ঘরের মেন দরজা যেটা সেটার সামনে জ্বালিয়ে রেখে মানে যা উইশ করবে, যা বলবে ভগবানের কাছে, সবসময় ভালো ভালোটা ভাবলে, খুশির সময়টাকে ভাবলে সেটাই নাকি জীবনে থাকবে। কালকে বলেছে যে সবাই কালো ড্রেস কিন্তু পরবেন না, কালো ড্রেস পরা নাকি কালকে একদম ঠিক না। আর আমার ডান চোখটা লাফাচ্ছে, সকাল থেকে ডান চোখটা লাফাচ্ছে। আপনার দাদাভাই বলছে ডান চোখ লাফানো নাকি ভালো না, লাফিয়ে যাচ্ছে, কি করবো জানি না। ডান চোখ লাফালে বা চোখ লাফালে কী করতে হয় আপনারা যদি কিছু জানেন তাহলে আমাকে বলে দিন। আর কালকে কেউ কিন্তু কালকে মানে আজকে ভিডিওটা তো যাবে কালকে, আর কালকে আপনারা যখন দেখবেন তখন আজকে মানে আজকে শনিবার, আজকে 29 তারিখ, আজকের কথা বলছি। আজকে কিন্তু কেউ মানে কালো ড্রেস পরবেন না, সবাই সাদা কিংবা হলুদ এইসব ড্রেসই পরে থাকবেন। ঠিক আছে, তাহলে এখনকার মতন গুড নাইট, আবার দেখা হবে সকালবেলায়।
সকাল হয়ে গেছে, আর সকালবেলায় আমরা ঘুম থেকে উঠে এখন খাবো আমলার জুস। আর সাথে কি নেবো বলো তো? সাথে নেবো হলো বিট। আমলা কাটছে, এই যে আমাদের আমলা,
হাত লাল হয়ে গেছে, কেটে গেছে হাত, হাত কেটে কি হয়েছে দেখো।
হাত লাল হয়ে গেছে। আর ডাল বসিয়ে দিয়েছে না, ঘুম থেকে উঠে ডাল বসিয়ে দিয়েছে, ভাত বসিয়ে দিয়েছে। দেখি তোমাকে দেখি একটু, দেখা একটু দেখি।
ওদিকে যাবো, আমাকে দেখাতে গেলে দূরে যেতে হবে, পুরো মনে হচ্ছে না রাঁধুনি।
রাঁধুনি
সকালবেলায় শরীর ভালো নেই তো, ঠিকঠাক ঘুম হচ্ছে না, চোখের নিচে পুরো
কই ঠিকঠাক ঘুম হচ্ছে তো?
ঠিকঠাক ঘুম হয়নি, সারা রাত স্বপ্ন দেখছি। আপনার দাদাভাই চলে গেল বাথরুমে ফ্রেশ হতে, আর আমি এখন বানাবো বিট আর আমলকির জুস। আজকে বিট আর আমলকি দিয়ে জুস বানাবো। এই যে আমলকি আর বিট ধোয়া হয়ে গেছে, আজকে লাউ দেইনি, আজকে বিট নিয়ে এসছে কালকে, তার জন্য আজকে বিটের রস দিই, মানে বিটের জুস খাবো। বিটটা খাওয়া খুব ভালো হতো, এর মধ্যে একটু বেদানা দিলেও ভালো হয়, কিন্তু এখন আর বেদানা দেবো না, বেদানাটা এমনিতেই পরে খাবো। এবার এটাকে পেস্ট করে নিই, তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই হয়ে যাবে বিটের রস। এটার রঙটা কিন্তু পুরোই আলাদা হয়েছে, পুরো লাল। এখন এটাকে আমি জল দিয়ে মিক্সড করে তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। এই যে রেডি হয়ে গেছে আমাদের বিট আর আমলকির জুস। এই ভরাটা আপনাদের দাদা ভাইয়ের, আর এই মানে পুরো ভরে নিয়ে আমারটা হাফের একটু বেশি, কারণ বেশি খাবো না, আমার বিটের রসটা না অতটা ভালো লাগে না, তাই আজকে অল্প নিয়েছি, হাফ গ্লাসের থেকে একটু বেশি নিয়েছি। কালারটা কি সুন্দর না, পুরো বেদানার রসের মতন, দারুণ। এই যে আমার বর আজকে সাদা জামা পরে চলে এসেছে, কারণ আজকে সাদা ড্রেস পরে থাকতে হবে সারাদিন। আজকে হচ্ছে শনি গ্রহ আজকে স্থান পরিবর্তন করবে, কুম্ভ রাশির থেকে মীন রাশিতে যাবে। সবাই সাদা ড্রেস পরেছেন নাকি কালকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সবাই সাদা ড্রেস পরেছেন নাকি কমেন্ট করে জানাবেন। ছাড়ো বললা কেন?
নিকি না সাদা ড্রেস পরেছে নাকি?
তুমি সাদা গেঞ্জি কোথায় পেলা?
ভেতর থেকে বের করলাম একটা।
তারপরে বের করতে গিয়ে আলমারি পুরো তছনছ করে দাও নাই তো?
সে তো হবেই, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে।
আমি এখন গিয়ে দেখবো, একটা যদি আলমারির থেকে নিচে জামা বের করতে যায় না, মানে পুরো আলমারি
এটা যদি বেদানার রস হতো কত টেস্ট লাগতো বলো?
তো সাদা জামাটা কিন্তু রসটা বের ফেলো না, লবণ দেয়নি তোমারটায়।
ভালো লাগে না।
যদি তুমি দেখি আলমারি নষ্ট করেছো, তোমার আলমারি থেকে সব জামা কাপড়ই বের করে দেবো আজকে। কেমন খেতে? অত ভালো না বলো, আমলকির আর লাউর জুসটা বেশি টেস্ট না?
তুমি লবণ দিলে ঠিক ভালোই খাবে।
ভালোই, কিন্তু ওই যে একটা বিটের গন্ধ আছে না, কাঁচা কাঁচা, ওই গন্ধটা ভালো লাগে,
হ্যাঁ, প্রত্যেকে তো নিজস্ব একটা গন্ধ থাকবেই।
কিন্তু খাওয়াটা কত উপকার না।
ঠিক আছে, খাও তাহলে।
ওই এটা দেখেছো কি?
কোটা।
এইটা দিয়ে তোমাকে টেনে গলার এখান ধরে টেনে তুলে নিয়ে আসবো।
হ্যাঁ।
দেখেছো ঝিঙে? আমার বরের পছন্দ ঝিঙে।
বাবা ভারী, একটাই তো 1 কিলো হয়ে যায়।
এই রকম আমার বরের সব কিছুর পছন্দ, শুধু আমার বেলা একটু ভালো পছন্দ করেছে।
একটাই তো 1 কিলো ওজন। 500। এটা মনে হয় বুড়ো হয়ে গেছে শিওর। এটা
তোমার মতো,
তোমার মতন।
তোমার মতো।
দেখো বুড়ো হয়ে গেছে একদম, অনেক ভারী।
দেখি দাও তো, কেটে দেখি তো।
দেখো কত ভারী একটা।
না, এইরকম ঝিঙে তুমি পছন্দ করে আনতে পারলা? সত্যি কথা বলো, তুমি এইরকম ঝিঙে আমারে যদি এমনি দিত আমি তাও আনতাম, তুমি এটা আনতে পারলা?
আমি কিচ্ছু পছন্দ করিনি, জোর জবরদস্তি করে দিয়ে দিছে। এরপর দিন সোজা সোজাগুলো নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে তোমার এই ঝিঙার মতো বাঁকা করে দেবো।
এটার নাম কি বলতো? এটা হলো মুগুর, মুগুর ঝিঙা, মুগুর।
দাও কাটি।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.